মহিলা পুরুষ সব মাছই আছে ভাই, বুঝছেন? কিন্তু মাছটা খাওয়াটা জোর বেদান।
আজকে মাছ কোন জায়গায় যাবে?
ঈশ্বরতে যাইব।
উবের আরো বেড়ে কাকা, আর একটু বেড়ে।
ওটা কি মাছ? পুরুষ মাছ।
এটা মহিলা মাছ, পুরুষ মানুষটা পরে খাবো আপনাকে।
এইটা হলো পুরুষ মাছ। পুরুষ মাছ আর মহিলা মাছের সাথে খেলা করে। এটা পোকা ভাই।
যা দে যা দে যা দে।
আজকে আমরা মাছ ধরতে আসছি মাসুন্দিয়া বিল, না মাসুন্দিয়া বিল। এইটা এত সুন্দর একটা জায়গায় মাছ ধরতে আসছে, সবাই এই যে কথাবার্তা বলতিছে, খুব ভালো। আপনি এখানে শুয়ে আছেন কেন?
এখানে রাত্রি শুয়েই থাকে।
কেন?
এখানে মাছ পাড়া দেয়। এখানে মাছ আছে শুধু হলো মহিলা মাছ, পুরুষ মাছ।
আচ্ছা, মহিলা মাছ আর পুরুষ মাছ না, আমি বলতেছি কি কি মাছ আছে।
আবার বলছি মহিলা মাছ আর পুরুষ মাছ আছে।
আপনি হয়তো আমার কথা বুঝতেছেন না, বলতেছি কি কি মাছ আছে, কি মাছ আছে।
আবার বলতেছি সেই মহিলা মাছ আর পুরুষ মাছ এখানে আছে।
দূর মিয়া, বলতেছি যে কি মাছ চাষ করছেন?
আবার কি মাছ চাষ করছে? এখানে মাছ চাষ করছে ওই মহিলা পুরুষ চাষ করছে, বুঝছেন?
মহিলার পুরুষ। হ্যাঁ,
দেখাবো না মহিলা মাছ কত বড় হয়েছে আর পুরুষ মাছ কত বড় হয়েছে।
এইখানে যে আমরা মাছ ধরতে আসছিলাম, এই জায়গার নাম হচ্ছে মাসুন্দিয়া হাড়িগাড়া বিল, না? কি বিল?
হাড়ি গাড়ার বিল, হাড়ি গাড়ার বিল বলে এটা, হাড়ি গাড়ার বিল বলে।
জোরে আর একবার, আরো একবার শুনবে চাই।
আবার বললাম হাড়ি গাড়ার বিল বলে।
হ্যাঁ ঠিক আছে।
কুত্তা মরা খায় কোনটা? কুত্তা মরা
যে লাভ করতেছি মাছের।
এই জায়গাটার নাম তো মাসুন্দিয়া কি বিল যেন বললেন?
হাড়ি গাড়ার।
হাড়িগাড়ার বিল। না, যেহেতু একটা নতুন জায়গা, এইখানে কি মাছ হতে পারে, আপনাদের কি টার্গেট
আরে ভাই, আপনি বুঝবেনই না, আপনি বুঝবেনই না।
খালি
বলেন?
কি মাছ যে ধরবো ভাই, মাছ যে ধরবো ভাই, মাছ যে ধরবো ভাই, সেটা মাছ ধরলেই আপনারা দেখতে পাবেন।
এখানে কিছু কি হবে নাকি, যেহেতু নতুন জায়গা?
হ্যাঁ হবে, হবে, হ্যাঁ হবে।
হবে না?
মহিলা পুরুষ।
এক মহিলা পুরুষ সব মাছই আছে, মহিলা পুরুষ সব মাছই আছে ভাই, বুঝছেন?
কি মাছ?
তারপরে ঘটনা হলো আরো কত কেজি মাছটা খাওয়াটা জোর বেদান, জোর বেদান ভাই, বুঝছেন?
দেখেন গুগোটা তারে ভরে লেস
এখন আমার নামে করে দিয়েন। বসে দিয়ে আমার কাছে।
এইটা কিন্তু নতুন জায়গা, ভাবছিলাম মাছ হবে না ভাই, আমি কিন্তু গুড়ি মাছ দেখতেছি।
এই জায়গা প্রচন্ড করে মাছ আছে।
গুড়ি মাছ আছে না?
হ্যাঁ, প্রচন্ড করে মাছ, মনে করেন যে নিম্ন 200-400 মন এই জায়গা ঘুরিয়ে মাছ আছে, 200-400 মন।
জায়গারে আমরা একটু সামনের দিকে যাইতেছি, জোর দাতা দিয়ে। পার নিচে বড় কিছু আইছিল, পার নিচে আমার না তো।
তারা একটা জিনিস আছে দেখা দে, ভূতেসার গাছ, ভূতেসার গাছ যাদের যাইরে ধরে তাদের ভূতেসার গাছ পসিম বলে রেখে দিয়ে 7টা পাতা তুলে একটু সর্ষে তেল হাতে ডলন দিয়া, ওই যারা জারিয়ে ধরে না, ওই যারা জারিয়ে ধরে না তাদের লাগা লাগা দিবেন, দেখবেন যাইরে কি রহস্য, বাপেন যাইরে কি রহস্য বাপ ভঙ্গি।
এটি কোন গাছ?
এই ভূতের গাছ সেটা দেখাবো না, আছে ওই সাইডে আছে, জি।
কোনটা সেটা? ওই সাইডে আছে না? এদিক কোন জায়গায় যাচ্ছেন আপনি?
এদিকে যেখানে খোঁচে ললা মাছ আর এই পুরুষ মহিলা মাছ বাই গলা, পুরুষ মহিলা মাছ বাই গলা যাতার ভেতর দিয়ে ওই পাড়াতেই ব্যস্ত ললা
এই জাতার ভিতর দিয়ে না? নতুন জায়গায় আসলাম মাছ ধরতে, কিন্তু পায়ে যেরকম মাছ বাঁচতেছে রে ভাই, জালে আবার আটলে হয়।
লাগে গেল
এই যে আপনারা এত জঙ্গল পাড়ি দিয়ে আসলেন, জঙ্গল পাড়ি দিয়ে আসলেন, ভয় করে নাই?
না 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 সব প্যান্টে দাও।
এই মিলে ধর, এই মিলে ধরে মধ্যে ধরে যাইছি।
আজকে জালে এত পরিমাণের গোড়া মাছ আইছে, মনে হচ্ছে দুই এক ডালি হয়ে যাবে না। আজকে মাছ কোন জায়গায় যাবে?
ঈশ্বরতে যাইব এত তাড়াতাড়ি, তাই রেডি হয়েছে।
এত তাড়াতাড়ি রেডি হয়ে গেছে না?
জি আপনাকে একটা জানানো যাচ্ছে, বুঝছেন? চারি জায়গা জায়গা চারিয়ে ধরে তারা কবরেজ কোথায় পায়?
কোথায় পায়?
কবরেজ লাগবে না। এই যে বুদ্ধ গাছ না, বুদ্ধ গাছ, ওই পাতা সাইডে ছিঁড়বেন, বুঝছেন? উত্তর পূবী মুখ দিয়ে নিঃশ্বাস আটকে ছিঁড়ে সর্ষে তেল দিয়া ডইলে জায়গা চারিয়ে ধরে না, তাদের লাহের কাছে ধরবেন। হিরে কেবে করে দেখছেন? বুদ্ধের কাছে নেন। এই এই দেখেন ফুল উঠে, ফুল উঠে
আচ্ছা আচ্ছা, আপনাকে কাজ করবেন, দেখতেছি পরে।
ওটাই লাগে। এই তো বাইরে দাঁড়িয়ে দিলে তারা করে পাবে, ওই দেখে কেমন করে করবেন। মহিলা পুরুষ মাছ দেখছেন?
এখনো কিন্তু দেখতে পারলাম না।
এই দেখা যায় মহিলার পুরুষ মাছ, এই দেখা যায় মহিলার পুরুষ মাছ।
না, একেই বলে যে অল্প সময়ে বেশি মাছ ধরা।
জি
আপনাদের কাছে না আসলে তো কত কিছু যে আমি মিস করে ফেলাই জানেন না।
জি। আরে মাছের ঠেলা জালে হেঁটে ফেটেছে, বুঝছেন?
মিলন তোর হাতের ভিতর মিলন, হ্যাঁ মিলন,
মাছের ঠেলায় জালে হেঁটে ফেটেছে, এত মাছ চাপ দিছে,
ইস কষ্ট।
I I I I
হেঁটে ফাটিয়েছে।
টানা করে না ঘুরে
দেখেন যে পাতাটা ডলে দেখতে ও খেলে উঠছি।
ওই খাই হত
হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন, এই দেখেন, যাই করলে কি হবে দেখছি, দেখছেন,
জাইরি ছাড়া বেড়ে হন না,
ওটা কি
দেখছি দেখছি, জাইরি ছাড়াইলো উনি।
ওটা
যাই দাঁড়ালাম, এই দেখেন, দেখেন, এই পাতা এবার হলো ডলে
আমোদে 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 তো কম মাছ বেশি মাছ করে মানে হাত পা লাগবে না।
উবের আরো বেড়ে কাকা, আর একটু বেড়ে।
ধরে দে তো লার ভিতর
ওটা কি মাছ? পুরুষ মাছ।
এটা মহিলা মাছ,
মহিলা মাছ।
এটা মহিলা মাছ, পুরুষ মানুষটা পরে দেখাবো আপনাকে।
এটা কি মাছ জানেন?
কি মাছ এটা?
এইটা হলো পুরুষ মাছ।
পুরুষ মাছ।
জি জি জি, এটা পুরুষ মাছ, বুঝছেন? এই পুরুষ মাছ আর মহিলা মাছের সাথে খেলা করে, আর এটা পোকা
খেলা করে।
যা দে, যা দে, যা দে।
আরে মাকড় করে, বুঝছেন?
এই মিলি উঠে খাও। দে দে চল দে।
তাহলে এই মেরে যদি দেই না দাওয়া দেই
এ মিলন চলে চলে না।
আমরা।
আছেন তো না?
হ্যাঁ
আজ তো কোনো মাছ দেখালেন না। আর ওই যে করেন তো,
বড় মাছ ধরো, বড় মাছ ধরো, বড় গ্লাস ধরো।
আমার তো বেশি লাগে না, বুঝলেন নাই?
আর বাড়ি দেওয়া লাগবে না, জাল উঠি তো।
এ তো পকাম ফাইবা হারছিল এখনই।
হ্যাঁ।